আসসালামু আলাইকুম গাইজ। আচ্ছা, একটু হেসে নিলাম, কিছু মনে করবেন না।
উলানিয়া জমিদার বাড়ির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকের এই ব্লগে থাকবে উলানিয়া জমিদার বাড়ির কি কি সৌন্দর্য রয়েছে এবং কি কি স্থাপনা রয়েছে এবং তাদের ইতিহাস ঐতিহ্য কি কি, সব কিছু মিলিয়ে থাকছে আমাদের এই উলানিয়া জমিদার বাড়ির তথ্য। এবং হচ্ছে আমরা উলানিয়া জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে বিস্তারিত সকল তথ্য জানিয়ে দেব এবং উলানিয়া জমিদার বাড়ি আপনি কিভাবে যেতে হবে এবং লোকেশন কোথায় সব কিছু মিলিয়ে থাকছে আমাদের এই ব্লগে। এবং হচ্ছে আমরা এই ব্লগে স্পেশাল আপনাদেরকে যেটি জানাবো সেটা হচ্ছে আমরা এখানে দুইটা জমিদার বাড়ির সন্ধান খুঁজে বের করেছি। একটি হচ্ছে উলানিয়া জমিদার বাড়ি আর একটা হচ্ছে কালামিয়া জমিদার বাড়ি। তো দুইটা বাড়ির তথ্যই আপনাদেরকে দিব এবং হচ্ছে দুইটা বাড়ি ঘুরে ঘুরে নিদর্শনগুলো আপনাদেরকে জানাবো এবং হচ্ছে তাদের যে ইতিহাস ঐতিহ্য সেগুলো বিস্তারিত জানাবো এবং হচ্ছে আমাদের কাছে গোপনীয় কিছু তথ্য রয়েছে যে তথ্যগুলো আপনাদেরকে আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর এই ভিডিওগুলো আপনাদের কাছে অত্যন্ত আকস্মিক হতে যাচ্ছে, কারণ হচ্ছে আমরা ইতিহাস ঐতিহ্য নিয়ে অনেক কিছু আপনাদেরকে আমরা তথ্য জানাতে পারবো এবং এই ভিডিওতে আমরা সবকিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে বসে হচ্ছে জমিদার বাড়ির যারা রয়েছে কর্মকর্তা, তারা কিন্তু এখান থেকে জমির করগুলো উত্তোলন করতেন। সারা বাংলাদেশ থেকে তারা করগুলো এখানে বসেই হচ্ছে গ্রহণ করতেন এবং হচ্ছে নদীতে যেই কর প্রদান করা হতো, নদীমাতৃক যে নদী শাসনের ব্যাপার সেটা কিন্তু তারা এখান থেকে করতো। এবং হচ্ছে আমরা তাদের কাছ থেকে আরো জানতে পেরেছি এটি হচ্ছে তারা কলকাতা থেকে এই জমিদারি প্রথাটা নিয়ে এসেছে এবং এই জমিদারি প্রথাটা দিয়ে তারা কিন্তু বাংলাদেশে বিস্তারতা লাভ করেছে এবং সারা বরিশাল বিভাগ জুড়ে তারা কিন্তু এটি নিয়ন্ত্রণ করতেন বলে আমরা জানি। এবং হচ্ছে আমরা দেখেছি এটি হচ্ছে যারা ইতিহাস ঐতিহ্যের জমিদার বাড়ির ঐতিহ্যবাহী লোক তাদের কিন্তু সমাহিত করা হয়েছে। সব থাকছে আমাদের এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন আমাদের আজকে ভ্রমণ সঙ্গীরা। আমার হাতের বাম পাশে আছে মিজানুর রহমান শাহান। উনি একজন কি বলে কন্টেন্ট ক্রিয়েটর, কম্পিউটার শিক্ষা তার ইউটিউব চ্যানেল। এরপর আছে Abdullah Al Mamun, BSc in textile engineering, city university.
Excuse me, I am here.
এরপর আছে হচ্ছে জনাব মোহাম্মদ রাকিব মিয়াজি। আপনারা হয়তো মোটামুটি কম বেশ সবাই তাকে চিনেন, খুবই হাসি খুশি লোক।
ভাই ভাই, আমার নাম একটু কোন ভাই।
আমি আবার বলছি মিজানুর রহমান শাহান।
Content creator.
Guys, এখানে আছে হচ্ছে আমাদের সবার প্রিয়
Excuse me, I am here and he is Aishar. His name always Bonnie Aishar.
Or product. This one take এই যে তার খুব অল্পতে ভিজে যায়।
দুষ্টমি করতে করতে আমরা আমাদের পরিচয়টা আপনাদেরকে কোনোভাবে দিয়ে দিলাম দুষ্টমির ছলে। তো হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের ইলিশার বেড়িবাঁধ ধরে, অর্থাৎ মেঘনা নদীর কোল ঘেঁষে আমরা চলে যাচ্ছি হচ্ছে মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে। তো ভোলা থেকে আমরা চলে যাব আজকে মেহেন্দিগঞ্জে। তো আমাদের গন্তব্য পেরিয়ে আমরা হচ্ছে রাস্তা ছোটোখাটো সরু রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি মেহেন্দিগঞ্জের দিকে। তো হচ্ছে বিস্তারিত আমরা মেহেন্দিগঞ্জের এরিয়ায় যেয়ে আপনাদেরকে একেবারে মেহেন্দিগঞ্জের আদ্যপান্ত যা আছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যেতে যেতে হচ্ছে আমরা ট্রলার নিয়ে নিলাম। মেহেন্দিগঞ্জে আসার জন্য হচ্ছে আপনারা বাহাদুরপুর যেতে হবে। ভোলা থেকে বাহাদুরপুর, যেটা মেহেন্দিগঞ্জের অলরেডি এরিয়ার মধ্যে পড়েছে, সেখান থেকে অল্প একটু নদী, অলমোস্ট 20 মিনিট, 20 মিনিটে নৌকা জার্নি এবং একটু বড় বড় ট্রলার, ওই সামনে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন অর্থাৎ লঞ্চ, ছোট আকৃতির লঞ্চ। তো এই লঞ্চগুলোতে করে হচ্ছে আমরা চলে আসছি হচ্ছে উলানিয়া মেহেন্দিগঞ্জে। তো এই মেহেন্দিগঞ্জে আসার পর এখান থেকে হচ্ছে আমরা নামবো। তো নামার সময় হচ্ছে আপনাদেরকে বলবো, এখানে আপনারা আসলে ভাড়াটা আপনারা দেখবেন খুবই কম, সামান্যতম ভাড়া। তবে এখান থেকে আপনারা যদি বাইক নিয়ে আসেন, তবে এই সিস্টেমে না আসে আপনারা চেষ্টা করবেন বড় লঞ্চ দিয়ে আসার জন্য, কারণ হচ্ছে ছোট ছোট লঞ্চগুলো বাতাসের সময় রিস্কি হয়ে যায়, প্রচুর পরিমাণে রিস্কি হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমরা সাহস করে চলে আসলাম, যেহেতু আমরা মেঘনার আশপাশে আমাদের বসবাস, সেই সূত্রে আমাদের একটু সাহস অন্যতর রকম থাকবে, সেটাই স্বাভাবিক। তো আমরা বাইক নিয়ে আসলে চলে আসলাম। বাইকগুলো নামাতে হবে খুবই সাবধানতার সাথে, এবং হচ্ছে এখানকার যারা দায়িত্বরত তারাও কিন্তু আসলে খুব হেল্পফুল। বাইকগুলো নামানোর ক্ষেত্রে তারাও খুব সাহায্য সহযোগিতা আমাদেরকে করেছে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আপনারা চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে জমিদার বাড়ির কাছাকাছি। আমরা আজকে জমিদার বাড়িতে যে জমিদার বাড়ির যে যত আদ্যপান্ত আছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বাকি হচ্ছে জমিদার বাড়ি নিয়ে আমাদেরকে যে তথ্যগুলো দিবে এবং হচ্ছে যে তথ্যগুলো আমরা কালেক্ট করতে পারবো সবকিছু হচ্ছে আপনাদেরকে আমরা জানাবো। তো আমরা যেতে যেতে আপনাদের সঙ্গে কিছু এলাকা বা আদ্যপান্ত শেয়ার করব। এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন নদী থেকে অর্থাৎ লঞ্চ ঘাট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
পানি দিয়ে হাতে লো।
আসসালামু আলাইকুম গাইজ। আচ্ছা, একটু হেসে নিলাম, কিছু মনে করবেন না গাইজ, আবারও হেসে নিলাম গাইজ, হেসে নিলাম।
তো এসে নিলাম।
আবার হেসে নিলাম।
গাইস,
স্বাগতম জানা।
গাইস, তোমরা don't mind, আমরা এখনো এসে নিচ্ছি।
ও আল্লাহ গো।
গাইস কই, গাইস কই, গাইস গুরুত্বপূর্ণ একটি কথা বলি শুনো, আমরা হেসে নেওয়া এখনো শেষ হয়নি গাইস।
আবার এসে নিলাম।
বন্ধুরা কেমন আছেন? আমরা এখন আছি পাতারহাট লঞ্চঘাট থেকে আমরা কেবল বের হচ্ছি।
স্টিল here
আজকে উদ্দেশ্য হচ্ছে পাতারহাট মেহেন্দিগঞ্জ উপজেলাটা ঘুরে বেড়ানো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, উপভোগ করবেন আমাদের এই ব্লগটি। দেখতে পাচ্ছেন এখানে হয়তো একটা মেলা ছিল সম্ভবত, এই মেলাটা বর্ষার জন্য বিলুপ্ত করে দেওয়া হয়েছে।
আমরা বিলুপ্ত করে দিচ্ছি।
হ্যাঁ, আমরা এসে আসলে কর্তৃপক্ষের সাথে কথা বলে এটা বিলুপ্ত করে দিচ্ছি। এই আমরা এখন হচ্ছে
স্বাগতম।
Welcome, welcome.
Patarhat, যেটা মানে মেহেন্দিগঞ্জ উপজেলার ভিতরে ঢুকতেছি।
পৌরসভা
হ্যাঁ, এই যে মেহেন্দিগঞ্জ পৌরসভার গেট এটা।
দেখা স্বাগত।
মেহেন্দিগঞ্জের আসলে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে উলানিয়া জমিদার বাড়ি, যেটা আসলে খুবই ঐতিহ্যবাহী এবং এর ইতিহাস কম বেশি সারা বাংলাদেশের মানুষ সবাই জানে। হ্যাঁ, তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে মেহেন্দিগঞ্জ উপজেলার দর্শনীয় সব স্থানগুলো দেখাবো। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমাদেরকে লাইক, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো তুলে ধরবো, আমাদের দৈনন্দিন জীবনের কিছু ভিডিও তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম, সাথে থাকুন। আজকে সারাদিন মেহেন্দিগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেন্দিগঞ্জ পাতারহাট আরসি কলেজ। এটা হচ্ছে ঐতিহ্যবাহী আরসি কলেজ। হ্যাঁ, পাতারহাট আরসি কলেজ। ও সরি সরি গাইজ, আবার একটু এসে নিচ্ছি গাইজ। এটা হচ্ছে উলানিয়া ডাক বাংলা গাইজ। প্লিজ গুগল আমাদের ভুল ইনফরমেশন দিয়েছে গাইজ।
এই আলাদা কিন্তু ভালো করেছিল বুঝছো, এই মাঝখান দিয়ে
কথা কইস না, কথা কইস।
হ্যাঁ, এই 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 ইতিমধ্যে আমরা এসে পড়ছি ঘাট পাতারহাট জামে মসজিদ।
আমি কই
আপনারা জানেন এই মসজিদটি দীর্ঘ 70 থেকে 80 বছরের পুরনো।
সামনে 4 idiots, 2 idiots,
এই মসজিদটি অনেক ঐতিহ্যবাহী। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব অন্তত এক ওয়াক্ত হলেও এই মসজিদে নামাজ আদায় করার। তবে আপনাদের কথা দিতে পারছি না, হয়তোবা ঘুরতে ঘুরতে আরও দূরে যেতে পারি। ও আচ্ছা, এই আমাদের সাথে আরও যুক্ত আছেন জনাব মোহাম্মদ রাকিব এবং ফারুক।
দুইটা ইডিয়ট।
ফারুক
নামটা নামটা হয় না ভাই, আরেকবার।
ফারুক।
Yes, this one take.
এটা ডাক বাংলা, ডাক বাংলা।
তোমার দিকে
গাইজ, এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপজেলা পরিষদ কমপ্লেক্স মেহেন্দিগঞ্জ।
উপজেলা উপজেলা
আমরা ইনশাল্লাহ এই উপজেলা পরিষদের ভিতরেও ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না আসলে এটা ভিতরে ঘুরে ভিডিও করার মতো পারমিশন আমাদেরকে দেয় কিনা। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন। এখন হচ্ছে চা বিরতি, চা পানের বিরতি, চা পানের বিরতি। আপনারা যারা কাছাকাছি আছেন, মেহেন্দিগঞ্জের কাছাকাছি, এই দেখতে পাচ্ছেন জেলা পরিষদ ডাক বাংলা। গাইস, আমি বনি সাথ আপনাদের সাথে আছি। কি বলছো? না দাদা, না না না, এগুলো করা যাবে না, আমাদের ডকুমেন্টারিতে সমস্যা হবে। আমরা আসলে ভাবতেও পারছি না মেহেন্দিগঞ্জ এত উন্নত। গাইস, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেন্দিগঞ্জ অডিটোরিয়াম।
তাই নাকি?
এইটা খুবই সুন্দর দর্শনীয় একটা স্থান। এখানে দেখতে পাচ্ছেন আইল্লা গরু, আমরা যাকে বলি বিচিয়ালা গরু।
এই ও আলাম
এই যে একটি আইল্লা গরু দেখতে পাচ্ছেন, আরো দেখতে পাচ্ছেন একটি কাইল্লা গরু, এবং আসতেছে দুটি জাইল্লা গরু।
আমাদের
এই দেখুন দুটি জাইল্লা গরু। গাইস দুঃখিত, আবার একটু এসে নিলাম। গাইস, আবার একটু এসে নিলাম।
কিন্তু মাইন্ড করতে কিন্তু বাবা।
তবে একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, মেহেন্দিগঞ্জের যেই আসলে সরকারি অফিসগুলো বা যাই আছে এগুলো খুব কাছাকাছি, একটা থেকে একটা খুবই কাছাকাছি, মানে মনে হচ্ছে যে একটা জায়গায় আবদ্ধ।
আচ্ছা।
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনারা ঘুরতে আসলে বেশি ঘোরাঘুরির মনে হয় না যে প্রয়োজন হবে। ও মা গো, ইতিমধ্যে দেখতে পাচ্ছি TTDC সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি 1972 সালে স্থাপিত হয়েছে।
দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা সেকেন্ড পার্টে অর্থাৎ উলানিয়া জমিদার বাড়ি সেকেন্ড পার্টে আপনাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো দেখাবো এবং হচ্ছে মূল আকর্ষণীয় যে জায়গাগুলো সেগুলো হচ্ছে সেকেন্ড পার্টে আমরা দেখাচ্ছি। তো আপনারা যারা আমাদের প্রথম পার্টটি দেখে উপভোগ করেছেন, আমরা দ্বিতীয় পার্টে সম্পূর্ণ তথ্যগুলো দেখাবো এবং হচ্ছে সব জমিদার বাড়ির তথ্যগুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এবং আপনাদেরকে সামনের ভিডিও কন্টিনিউ করার জন্য অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।